বন্ধুরা, আমাদের মধ্যে অনেকে রয়েছেন যারা ট্যাক্সিতে চলাচল করে অভ্যস্ত, আর অনেকে বা রয়েছেন যারা ভেবে রেখেছেন কোথাও যাওয়ার জন্য বা কোনো বিশেষ কোনো মুহূর্তে ট্যাক্সি নিয়ে কোথাও যাবেন। তো এই ভিডিওটা দেখার পর হয়তোবা আপনি একবার ভেবেও দেখতে পারেন যে ট্যাক্সি দিয়ে আপনি যাবেন কিনা, কারণ ট্যাক্সির ভাড়া সম্বন্ধে এবং ট্যাক্সির পলিসি সম্বন্ধে যদি ধারণা না থাকে তাহলে হয়তোবা সেখানে নেমে আপনার চোখ কপালে উঠতে পারে। তো এই ভিডিওটি আপনি দেখতে থাকুন। আমি আর কে রাজু, আপনারা দেখছেন টেক ফর বাংলা। তো চলুন শুরু করি। বন্ধুরা, বলুন তো, উত্তরা থেকে আপনার পল্টন যদি আপনি Toma Taxi বা অন্য কোনো ট্যাক্সি দিয়ে আসেন তাহলে কত ভাড়া দিতে হতে পারে? কোনো ধারণা, কোনো একটি আইডিয়া? আসলে আইডিয়াটা পরে বলি, আপনাকে প্রথমে তাদের ডিটেলসটা বলি। ডিটেলসটা হলো, আপনি যখন Toma Taxi তে সর্বপ্রথম উঠবেন, ওটার সাথে সাথে আপনাকে গুনে গুনে 85 টাকা দিয়ে দিতে হবে। আপনি যদি মিটার চালু করার পর নেমে যান তাতেও আপনাকে 85 টাকা দিয়ে দিতে হবে, কারণ মিটার অন করা মানে আপনি 1-2 কিলোমিটারের জন্য বাধ্যতামূলক গাড়িতে ফিক্স হয়ে যাওয়া। তো স্টার্টিংয়ে আপনার 85 টাকা তাদেরকে দিতে হবে। তারপর যেটা করতে হবে আপনাদেরকে সেটা হলো, যদি মনে করুন আপনার যদি দিনটা হয় চমৎকার লাকি, আর আপনি যদি বসে থাকেন জামের মাঝে 2 ঘন্টা 1 ঘন্টা, don't worry, আপনি কিন্তু এসিতে বসে আছেন, চিন্তার কোনো কারণই নেই। কারণ আপনি এসিতে বসে আছেন 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা, ভাই কি সমস্যা, বসে থাকি না, বাসায় তো এসি নেই, অফিসে এসি আছে, তবে ওইখানে তো ওইখানে বসে থাকতে পারি। অ্যাটলিস্ট সিএনজিতে তো ভালো, সিএনজিতে বসে থাকলে ঘেমে যেতাম, সমস্যা হতো। তবে ভাই সিএনজিতে বসে থাকলে আপনি ঘেমে যেতেন, তবে এখানে এসির বাতাস খাওয়ার জন্য আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তাহলে কি, কেন টাকা পেমেন্ট করতে হবে? হ্যাঁ, প্রতি মিনিট আপনাকে, প্রতি মিনিট ওয়েটিংয়ের জন্য, মানে এটা হোক জামে হোক সেটা কোথাও আপনার কাজের জন্য, যেই কোনো কারণে ট্যাক্সিতে বসার পর বা ট্যাক্সি আপনার এই রানিং অবস্থার পর আপনি যেটাই করেন না কেন, প্রতি মিনিটের জন্য আপনাকে দিতে হবে 4 টাকা 25 পয়সা করে। তার মানে দাঁড়ান, আমি যখন উত্তরা হাউস বিল্ডিং থেকে আমার অফিস পর্যন্ত আসি, তখন আমার টোটাল ওয়েটিং টাইম হয়েছিল, ওই দিন আমার লাকটা অনেক ভালো ছিল সম্ভবত, তো ওই দিন আমার টোটাল ওয়েটিং টাইমটা ছিল 46 মিনিট। 46 মিনিট যদি আমি 4 টাকা 25 পয়সা করে আমি এটাকে গুণ করি তাহলে আসতেছে 182 টাকা। ওয়াও! শুধুমাত্র আমি গাড়িতে বসে থাকার জন্য এবং গাড়ির এসির বাতাস খাওয়ার জন্য 182 টাকা এক্সট্রা দিতে হলো আমাকে। এটা অ্যামেজিং। তারপর যেটা করতে হবে স্যার, আপনাকে প্রতি কিলোমিটারের জন্য আপনাকে দিতে হবে গুনে গুনে 34 টাকা। তো প্রতি কিলোমিটার 34 টাকা, প্রতি মিনিট বসার জন্য 4 টাকা 25 পয়সা। আসলে এসিতে বসে নিজের গাড়ি মনের মধ্যে ফিলিংস রেখে এত সুন্দর পরিবেশে থেকে যদি এই ভাড়াটা না দিই তাহলে কি এটা হয়? আসলেই না। তো যাক, তো সর্বশেষ আমি বলি, উত্তরা থেকে আমার অফিস পর্যন্ত, উত্তরা হাউস বিল্ডিং থেকে আমার অফিস পর্যন্ত টোটাল হলো 18 কিলোমিটার। আর 18 কিলোমিটার ওয়েটিং এবং আমার ফেয়ার মানে আমার ভাড়া, টোটাল ভাড়াটা আসছে আপনার 833 টাকা। 833 টাকা। ড্রাইভারকে 1000 টাকা নোট দেওয়া হলো। ড্রাইভার সেখান থেকে আমাকে মাত্র 100 টাকা রিটার্ন করলো। এখন যেহেতু স্যারের মতো এখানে বসেছিলাম বা স্যারের মতো এতক্ষণ ছিলাম, তো সবকিছু লজ্জার কারণে আর বাদবাকি বলতে পারি নাই যে ভাই বাদবাকি টাকাটা কেন দিচ্ছেন না বা কেন কি আসে বিষয়। তো বন্ধুরা, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করলাম। আপনার Toma Taxi বা যে কোনো ট্যাক্সিতে যখন উঠবেন, তো সেক্ষেত্রে একটি কথা আপনারা খেয়াল রাখবেন, সেটা হলো তার স্টার্টিং চার্জ হলো 85, মানে আপনার হলো এখানে 85 টাকা, আর আপনাকে প্রতি কিলোমিটারের জন্য দিতে হবে 34 টাকা করে, আর আপনাকে প্রতি ওয়েটিং মিনিটের জন্য দিতে হবে 4 টাকা 25 পয়সা। তো এই বিষয়গুলো খেয়াল রেখে আপনারা আসলে আগাবেন। আর আপনারা কিভাবে জানবেন যে আপনি কত কিলোমিটার যাওয়ার পর কত আসতে পারে, সেটা তো আপনি কাউন্ট করে দেখতে পারেন। তো সেটা কিভাবে কাউন্ট করবেন আপনাকে দেখাই। প্রথমে আপনি গুগলে আসুন। গুগলে আসার পর আপনি লিখুন, মনে করুন হাউস বিল্ডিং উত্তরা, মনে করুন আমি হাউস বিল্ডিং উত্তরা থেকে এসেছিলাম। তো এখানে আপনি দেখুন এই যে ডিরেকশন, ডিরেকশন অপশনে গুগলের ম্যাপ থেকে ডিরেকশন অপশনে যান, তারপর এখানে লিখুন, আবার লিখুন হাউস বিল্ডিং, তারপর এইখানে লিখুন যেখানে আপনি ড্রপ করবেন। তো আপনার ড্রপিং আমার যেটা ছিল সেটা হচ্ছে সেগুনবাগিচা, আপনার যেখানে থাকবে সেখানেটা লিখবেন সেগুনবাগিচা। তো এখানে দেখুন আপনি কিন্তু এখানে স্পষ্টভাবে দেখতে পাবেন যে এই টোটাল উত্তরা হাউস বিল্ডিং থেকে আমার সেগুনবাগিচা ছিল 18 কিলোমিটার। অতএব আপনি তো নিশ্চয়ই জানতে পারবেন আপনি যেখানে যাচ্ছেন যেখান থেকে, তো ওইখান থেকে ওইখান পর্যন্ত আসলে কত মিনিট হয়, সরি কত কিলোমিটার হয়। তো সে অনুযায়ী আপনি ভাড়াটা কাউন্ট করে নেবেন। ফার্স্ট 2 কিলোমিটারের জন্য আপনাকে দিতে হচ্ছে 85 টাকা, তারপরে প্রতি কিলোমিটারের জন্য দিতে হবে 34 টাকা করে। আর তারপরে ওয়েটিং যদি আপনি যত মিনিট হয় সেই ওয়েটিংয়ের হিসাব আপনাকে দিতে হবে। ওয়েটিংটা একটু আমাদের জন্য বেশি প্রেশার হয়ে যায়, কারণ আমাদের ঢাকা শহরের যে অবস্থা সেক্ষেত্রে আমরা তো নিশ্চিতভাবে বলতে পারি যে কোনো জায়গায় গেলে 1 ঘন্টার কম ওয়েটিংয়ে থাকাটা খুবই ভাগ্যের বিষয়। তো সেক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখবেন। আর বিস্তারিত জানার জন্য আমি টমা ট্যাক্সির আপনার অফিসিয়াল ওয়েবসাইটটা আমার ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এটা আপনার যে Google map এর যে আপনার যে লিঙ্কটা রয়েছে সেটাও আমি দিয়ে দেবো, যাতে করে আপনারা যে কোনো মুহূর্তে বিশেষ কোনো কাজে যদি কোথাও যান বা এমন কোনো স্পেশাল কোনো পার্সেন্ট হয় তাই যাকে নিয়ে যেতে হয়, তো সেক্ষেত্রেও আপনি আপনার ভাড়াটা কাউন্ট করে যেতে পারেন। তো আশা করি এই ভিডিওটা আপনার উপকার আসবে এবং এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন। আর যদি উপকৃত হন তাহলে আপনি শেয়ার করুন, অন্যদেরকে জানান, আর আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টসে জানান এই ভিডিওটি কেমন লাগলো বা আমাদেরকে আরও উৎসাহিত করুন, কিভাবে আমরা আগাতে পারি সে বিষয়ে আমাদেরকে আপনার মূল্যবান মতামত দিন। তো ভালো থাকুন, ধন্যবাদ।